ও মামা, এই দেখো আমার পুজোর অষ্টমীর পাঞ্জাবিতে কলকা করেছি, কেমন লাগছে বলো? কলকা? কই কলকা? ও ও, ও না না, এই এইদিকে না, এইদিকে না, পিছন দিকে পিঠে করেছি। কেমন লাগছে বলো? হ্যাঁ ভালো লাগছে, তবে সামনের দিকটা তো বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। ফাঁকা ফাঁকা? হ্যাঁ গো মা, আমার ফলোয়ার্সরাও না কমেন্ট করেছিল যে সামনের দিকটা ফাঁকা লাগছে। দাঁড়াও, সামনের দিকেও বরঞ্চ একটু কলকা করে দিই। হ্যাঁ, আগের পাঞ্জাবির ভিডিওটা পোস্ট করার পর তোমরা প্রায় প্রত্যেকেই আমাকে বলেছিলে সামনের দিকটা বড্ড ফাঁকা লাগছে, একটু কিছু ডিজাইন করতে। তোমরা বলবে আর আমি সেটা শুনবো না, সেটা কখনো হতে পারে? কভি নেই। না মানে সত্যি কথা বলতে গেলে আমার নিজেরও একটু ফাঁকা ফাঁকা লাগছিল, আমি নিজেও খুব একটা স্যাটিসফাই ছিলাম না, তাই জন্য অবশেষে পাঞ্জাবির সামনের দিকেও কলকা করে দিলাম। ও হ্যাঁ, আমাদের নেক্সট বেসিক টু অ্যাডভান্স এগারো দিনের অফলাইনে কলকার মাস্টার ক্লাস শুরু হচ্ছে ফোর্থ অক্টোবর থেকে ব্যারাকপুরে। শুনলাম নাকি পুজোতেও বৃষ্টি হবে। আচ্ছা আমায় একটা কথা বলো, আমি যে এত ঘটা করে পাঞ্জাবিটা করছি এই বৃষ্টির মধ্যে, তার মধ্যে সিঙ্গেল আমি পুজোর মধ্যে এই পাঞ্জাবিটা পরে কার সাথে ঠাকুর দেখতে যাব, কার সাথে অষ্টমীর দিন এই পাঞ্জাবিটা পরে অঞ্জলি দেবো? হ্যাঁ, কি আর বলি দুঃখের কথা। যাই হোক বাদ দাও, পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইটা হচ্ছে পাঞ্জাবিটার ফাইনাল লুক, সাথে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আর অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের পুজোতে কটা জামা হলো। হ্যাঁ, এবারে হয়তো তোমরা বলতেই পারো যে দাদা হাতাতেও তো একটু ডিজাইন করতে পারতে। আসলে যেহেতু আমি হাতাটা গুটিয়ে রাখি সেই জন্য আর কষ্ট করে হাতায় করিনি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই, ফলো ফর মোর।